R G Kar medical college বর্তমান সময় দাঁড়িয়ে নারী সুরক্ষার প্রশ্নের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা আজকের আর.জি.কর মেডিকেল কলেজ তার স্থাপনের দিন থেকেই বহু সহস্র মানুষের জীবন বাঁচানোর সাক্ষী। সমাজের কিছু খারাপ মানুষের জন্য সগর্বে দাঁড়িয়ে থাকা এই হাসপাতালটি আজ কালিমালিপ্ত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরজিকর স্থাপনের পিছনে কোন ব্যক্তিটির হাত অনস্বীকার্য। সালটা তখন আঠেরোশো নিরানব্বই। মার্চ মাসের তপ্ত গরমে গোটা কলকাতা জুড়ে প্লেগ রোগের প্রকোপ। দু বছর আগে থেকেই এই প্লেগ রোগ দেখা দিয়েছে। করাচি থেকে পুনে ও মুম্বাই শহর ঘুরে পৌঁছে গিয়েছে রোগটি অবিভক্ত বাংলায়। ভ্যাকসিন আবিষ্কার হলেও তা রোগীদের কাছে যথাযথ পৌঁছানো যায়নি। ফলত প্লেগ তখন মহামারীর আকার ধারণ করেছে। সেই সময় উত্তর কলকাতার ঘুরে ঘুরে রোগীদের সেবা করছেন এক আইরিশ মহিলা ও জেলা স্বাস্থ্য আধিকারিক পদে নিয়োজিত এক ডাক্তার। রোগ থেকে বাঁচার পরামর্শ দিচ্ছেন, পথ্য কিনতে অপারগ রোগীদের নিজ হাতে অর্থও তুলে দিচ্ছেন। সেবায় নিমজ্জিত নারীটির নাম ছিল ভগিনী নিবেদিতা, যিনি যুবনায়ক স্বামী বিবেকানন্দের ডাকে এসছিলেন মানব কল্যাণের জন্য। কিন্তু পুরুষ ডাক্তারটি কে? আসলে উনি হলেন ক্যালকাটা স্কুল অফ মেডিসিনের প্রতিষ্ঠাতা। কি ভাবছেন, ক্যালকাটা স্কুল অফ মেডিসিন কেন বলছি? আসলে বর্তমান আরজিকর মেডিকেল কলেজের আগের নাম ছিল Calcutta school of medicine. R G Kar medical college এর প্রতিষ্ঠাতা রাধা গোবিন্দ কর জন্মগ্রহণ করেন আঠারোশো পঞ্চাশ সালের তেইশে আগস্ট। শিক্ষার শুরুতে তিনি কলকাতার হেয়ার স্কুলে এবং পরবর্তীকালে হিন্দু স্কুল থেকে উত্তীর্ণ হয়ে কলকাতার মেডিকেল কলেজে প্রবেশিক পরীক্ষায় বসেন। রাধা গোবিন্দ সিদ্ধান্ত নেন বাড়ি থেকে পাঁচ হাজার টাকা নিয়ে বিদেশে পাড়ি দেবেন। কিন্তু বাবা দুর্গাদাস ছিলেন কড়া ধাতের মানুষ। ছেলেকে ফিরিয়ে এনে একরকম জোরপূর্বকভাবেই প্রবেশিক পরীক্ষায় বসান। পাশ করার পরেই শুরু এই মহান মানুষের ডাক্তারি পড়াশোনা। রাধা গোবিন্দ উপলব্ধি করেছিলেন সেই সময় কলকাতা মেডিকেল কলেজ ও অন্যান্য হাসপাতাল গড়ে উঠলেও সেখানে ব্রিটিশদের ব্রিটিশ সেনাবাহিনীদের চিকিৎসার জন্যই বেশি খেয়াল রাখা হতো। ভারতীয়দের এক প্রকার সেখানে অবজ্ঞাই করা হতো এবং যথাযথ চিকিৎসা দেওয়া হতো না। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন দেশের মানুষের সঠিক চিকিৎসার জন্য একটি পৃথক মেডিকেল কলেজের ও হসপিটালের প্রয়োজনীয়তা আছে এবং সেই হাসপাতালটিকে সম্পূর্ণ হতে হবে ব্রিটিশ নিয়মাবলীর ধাঁচ থেকে মুক্ত। তাই একশো একষট্টি নম্বর পুরনো বৈঠকখানা বাজারের এক বাড়িতে তিনি এবং কলকাতার তৎকালীন প্রখ্যাত চিকিৎসকদের নিয়ে একটি সমিতি স্থাপন করেন। সেই সমিতিতে এশিয়ার প্রথম বেসরকারি মেডিকেল স্কুল তৈরির প্রস্তাব গৃহীত হয়। আঠেরোশো ছিয়াশি সালে শুরু হয়, নাম হয় ক্যালকাটা স্কুল অফ মেডিসিন।
এতে আঠারোশো সাতাশি সালে অ্যালোপ্যাথি বিভাগ, তারপর নাম বদল হয় ক্যালকাটা মেডিকেল স্কুলে। আঠারোশো নব্বই সালে ব্রিটিশ সরকার শব ব্যবচ্ছেদের অনুমতি দিলেও সেই সময় হাসপাতালে শয্যা সংখ্যা ছিল মাত্র চোদ্দটি। তাই নানাবিধ সিদ্ধান্ত নিয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় যে বারো বিঘা জমি কেনা হবে বেলগাছিয়াতে। বহু সময়ের কালক্রমের ব্যবধানে দেশ স্বাধীন হওয়ার পর একাধিক ঠিকানা ও নামের পর অবশেষে হাসপাতালটির নাম হয় আরজিকর মেডিকেল কলেজ। কিন্তু দুঃখের বিষয়, মহান এই ডাক্তার রাধা গোবিন্দ তার জ্ঞানত তার নামে এই কলেজটি দেখে যেতে পারেনি, কিন্তু তার এই হাসপাতালের জন্য আজ বহু মানুষ আশীর্বাদ পাচ্ছেন, সুস্থ হয়ে উঠছেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এক্সপ্লেনওয়ালা। আরও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিন।